আমার তো বয়স কম হয় নাই, কিন্তু সে আমিও একদম ছোটবেলা থেকেই শুনে আসতেছি যে ইসরায়েল পশ্চিম তীরে গাজায় মানুষ মারতেছে, এবং সেই থেকে শুরু হয়ে এই পর্যন্ত কত লাখ যে মারা গিয়েছে ইসরায়েলের হাতে এবং অনবরত এখনো মরতেছে, এটার কোনো হিসাব নাই। এবং পৃথিবীতে সবচেয়ে দুর্ভাগা জাতি হলো এই ফিলিস্তিনি জাতি। কিন্তু তারপরেও একটু একটু করে মনে হয় যে তাদের যে কষ্ট, দুর্ভোগ, তাদের যে নির্যাতন, এটা থেকে আসলে কাটিয়ে আস্তে আস্তে হয়তোবা উঠতে পারবে। এমন একটি সুসংবাদ, আজকে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডা। আমেরিকা অনেক চেষ্টা করেছে, বুঝিয়েছে যে তোমরা স্বীকৃতি দিও না। এবং গত পরশুদিন ডোনাল্ড ট্রাম্প এসেছিলেন এই যুক্তরাজ্যে সফরে। ধারণা করা হয় যে ডোনাল্ড ট্রাম্প হয়তো বলেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারকে যে আপনি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েন না। কিন্তু বোঝাই যায় যে ট্রাম্পের এই পরামর্শ ব্রিটিশ প্রধানমন্ত্রী শোনেননি। এবং আজকে সেই পশ্চিমা বলয়ের সবচেয়ে প্রভাবশালী তিনটা দেশ, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, যেটা ইসরায়েল মানে না। ইসরায়েল চায় পশ্চিম তীর এবং গাজা এটা ইসরায়েলের, এখানে বসবাসকারী যেসব মুসলমান আছে তাদেরকে যদি আরব কোনো দেশ নিয়ে যায়, নিয়ে যাবে, আর তা না হলে তারা আস্তে আস্তে হত্যা করে সব ক্লিয়ার করে ফেলবে। কিন্তু আজকে পশ্চিমা বিশ্বের প্রভাবশালী তিনটা দেশ এই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে ইসরায়েল, আমেরিকা এবং ভারতের সে আশায় গুড়ে বালি। আমি একটু পড়ে শোনাই। যুগান্তর লিখেছে যে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং এই তিন দেশের পক্ষ থেকে পৃথক পৃথক বিবৃতির মাধ্যমে এই স্বীকৃতির কথা জানানো হয়েছে। আজ রোববার 21শে সেপ্টেম্বর এক ভিডিও বার্তায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে বলেছেন যে শান্তি ও দ্বিরাষ্ট্র সমাধানের আশা পুনর্জীবিত করতে আজকে আমি স্পষ্টভাবে বলছি যে এই মহান দেশের প্রধানমন্ত্রী হিসাবে যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিচ্ছে। এদিকে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এক বিবৃতিতে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়ে বলেন যে বর্তমান ইসরায়েলি সরকার সুসংগঠিতভাবে কাজ করছে যাতে কোনোদিন একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত না হতে পারে। তারা পশ্চিম তীরে গাজায় ক্রমাগত বসতি সম্প্রসারণের নীতি অনুসরণ করতেছে, যা আন্তর্জাতিক আইনে অবৈধ। গাজায় তাদের ধারাবাহিক হামলায় লক্ষাধিক বেসামরিক মানুষকে হত্যা করেছে, 10 লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করেছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এক ভয়াবহ এবং প্রতিরোধযোগ্য দুর্ভিক্ষ সৃষ্টি করেছে। বর্তমান ইসরায়েল সরকারের ঘোষিত নীতি হলো যে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। এই প্রেক্ষাপটে কানাডা ফিলিস্তিনকে আজ থেকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিচ্ছে এবং ফিলিস্তিন রাষ্ট্র ও ইসরায়েল রাষ্ট্র উভয়ের জন্য শান্তিপূর্ণ ভবিষ্যতের প্রতিশ্রুতি গড়ে তুলতে আমাদের অংশীদারিত্বের প্রস্তাব দিচ্ছে, যোগ করেন কানাডার প্রধানমন্ত্রী। এদিকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ এবং পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং এক বিবৃতিতে বলেন যে আজ রোববার এই স্বীকৃতি কানাডা এবং যুক্তরাজ্যের পাশাপাশি দ্বিরাষ্ট্র সমাধানের জন্য নতুন গতি সৃষ্টির লক্ষ্যে একটি সমন্বিত আন্তর্জাতিক প্রচেষ্টার অংশ এবং আমরাও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিলাম। অবশ্যই সুসংবাদ, কোনো সন্দেহ নাই, এবং অবশ্যই এটা ইসরায়েলের জন্য, আমেরিকার জন্য, ভারতের জন্য দুঃসংবাদ, তাও কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হচ্ছে যে এই পৃথিবীতে প্রায় 200-র মতো দেশ আছে, কয়টা দেশ আসলে ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং আসলে এর ফলাফলটা আমরা কি দেখতে পাচ্ছি? পৃথিবীতে 200-র উপরে দেশ থাকলেও জাতিসংঘে রেজিস্টার্ডকৃত রাষ্ট্র হচ্ছে 193টা। এই 193টার ভিতরে 147টা দেশ আগেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছিল। তো এখন এই 147টার সঙ্গে আরো তিনটা যোগ হয়ে হলো 150টা। তাহলে মোট এই 150টা দেশ যারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে, যা মোট রাষ্ট্রের প্রায় 80%। এই যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দেওয়াটা তাৎপর্য আছে। কারণ হচ্ছে 1948 সালে একটা চুক্তির মাধ্যমে, এটা বলে বেলফোর চুক্তি, এই বেলফোর চুক্তির মাধ্যমেই কিন্তু এই যুক্তরাজ্য জার্মানি থেকে ইসরায়েলিদেরকে এনে ফিলিস্তিনে জায়গা দিয়েছিলেন এবং এই জায়গা দেওয়ার পরেই কিন্তু ফিলিস্তিন তাদের সার্বভৌমত্ব হারায়। স্বাধীন ফিলিস্তিন হয়ে পড়ে ইসরায়েলের কাছে পরাধীন এবং সেই থেকেই শুরু হয় অধিকার হরণ, নিপীড়ন এবং যুগে যুগে এটা চলতে চলতে এখন পর্যন্ত চলতেছে। কাজেই যুক্তরাজ্য তার ঐতিহাসিক দায় এড়াতে পারে না এবং সেই ঐতিহাসিক দায় এড়াতে না পেরে, উপলব্ধি করতে পেরে হয়তোবা দায় মোচনের জন্য কিছুটা হলেও তারা আজকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। আমরা সাধুবাদ জানাই। এবং ফিলিস্তিনকে চীন, রাশিয়া, তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন পরাশক্তি অলরেডি স্বাধীন দেশের স্বীকৃতি দিয়েছে। এবং এই বছরের গত মার্চে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তিনিও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন। সুতরাং আন্তর্জাতিক রাজনৈতিক মঞ্চে ফিলিস্তিন প্রশ্ন আজ শুধু মানবিকতার আহ্বান নয়, বরং এটি হয়ে উঠেছে সার্বভৌমত্ব, আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার প্রতিষ্ঠার এক চূড়ান্ত পরীক্ষা। আজকে ক্রমশই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দাবি উঠেছে। কাজেই একটাই উপায় যে যেই সব রাষ্ট্রগুলো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, সেই সব রাষ্ট্রগুলো সহকারে স্বাধীন ফিলিস্তিন, স্বাধীন ইসরায়েল। ইসরায়েল দখলদার বাহিনী হলেও যা হয়েছে তা হয়ে গিয়েছে, এখন আমরা আর ইসরায়েল রাষ্ট্রের ব্যাপারে ধারণাটা অস্বীকার করতে পারি না। কাজেই স্বাধীন ইসরায়েল, স্বাধীন ফিলিস্তিন এবং এদের সীমানা নির্ধারণ। ইসরায়েল ক্রমাগত ফিলিস্তিনিদের বসতি উচ্ছেদ করে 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 নিজেদের জায়গা সম্প্রসারণ করতেছে, যেটা ইন্টারন্যাশনাল লর পরিপন্থী। এটা বন্ধ করে দ্বিরাষ্ট্র সমাধান এর দিকে এগিয়ে যেতে হবে এবং যে কোনো আগ্রাসন ইসরায়েলের উপর ফিলিস্তিনের হোক বা হামাসের হোক বা ফিলিস্তিনের উপর ইসরায়েল হোক, এটা চিরতরে বন্ধ করতে হবে। আমি মনে করি যে ইসরায়েলকে এভাবে প্রেসার দিয়ে বাধ্য করতে হবে, বাধ্য করতে হবে যাতে তারা স্বাধীন ফিলিস্তিন মেনে নেয় এবং তারা এই ফিলিস্তিনদের উপর যুগে যুগে ধরে চলা আগ্রাসন এটা বন্ধ করে। এবং আজকে এই যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশ, তারা অবশ্যই চেষ্টা করেছে এগুলো বন্ধ করতে, কিন্তু ইউরোপ শোনেনি। কাজে এতে বোঝা যায় যে এই ফিলিস্তিনের পক্ষে একটা জনমত তৈরি হচ্ছে এবং সেটা ইসরায়েল, ভারত বা আমেরিকা তারা চেষ্টা করেও থামাতে পারতেছে না।